দুই হাজার তেইশ সালের আঠারো জুন সমুদ্র জগৎকে শক দেওয়া একটি ঘটনা ঘটেছিল। উত্তর আটলান্টিকের গভীরে ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ধ্বংসাবশেষ টাইটানিকের কাছে একটি ছোট কিন্তু প্রযুক্তিতে অত্যাধুনিক সাবমেরিন যাত্রা করেছিল। এটি ছিল Titan সাবমেরিন, যার উদ্দেশ্য ছিল মানুষের চোখে দেখা সম্ভব নয় এমন গভীর সমুদ্রের রহস্য উন্মোচন করা। কিন্তু কি ঘটেছিল সেদিন টাইটানের সাথে? আদৌ কি বাড়ি ফিরতে পেরেছিল সেদিনের টাইটানে থাকা পাঁচ যাত্রী? চলুন জেনে আসি। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, একটি সেকেন্ডও মিস করলে অনেক কিছুই মিস করে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি আছি রিয়াজ আপনাদের সাথে, আপনারা দেখছেন RER Creation। যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। Titan সাবমেরিনটি তৈরি করেছিল আমেরিকার একটি কোম্পানি ওশান গেট, যার প্রধান ছিলেন Stockton Rush. Titan submarine design করা হয়েছিল মানুষের সীমা ছাড়িয়ে গভীর সমুদ্রে অন্বেষণের জন্য। এটি হালকা, শক্তিশালী কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যাতে এটি তিন হাজার আটশো মিটার গভীরে ডুব দিতে পারে। আর নামও রাখা হয়েছিল টাইটানিকের আদলে Titan. কিন্তু এই আধুনিক প্রযুক্তির পাশে ছিল কিছু দুর্বলতা। প্রয়োজনীয় নিরাপত্তা নিরীক্ষা ও নিরাপত্তা নিয়মের সম্পূর্ণ অনুসরণ হয়নি। এটি পরবর্তীতে এক ভয়ঙ্কর দুর্ঘটনার মূল কারণ হয়ে দাঁড়ায়। সেদিন ওশান গেট সাবমেরিনটি বিভিন্ন ছোট পরীক্ষা চালিয়েছিল, তবে কয়েকজন কর্মী অভিযোগ করেছিলেন কোম্পানির নিরাপত্তা উপেক্ষা করত এবং জরুরি পরিস্থিতিতে সতর্কবার্তা উপেক্ষা করত। সাবমেরিনে ছিল শুধুমাত্র পাঁচজন যাত্রী: স্টকটন রাশ, ফরাসি বিশেষজ্ঞ পল অ্যারি নার্গিওয়েল, ব্রিটিশ ব্যবসায়ী হেমিশ হার্ডিং এবং পাকিস্তানি ব্রিটিশ ব্যবসায়ী শাহজাদা দাউদ ও তার ছেলে উনিশ বছরের বয়সী পুত্র সুলেমান দাউদ। তারা সবাই টাইটানিক ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিলেন। দুই হাজার তেইশ সালের আঠারোই জুন সাবমেরিন উত্তর আটলান্টিকের দিকে যাত্রা শুরু করে। এটি মানুষের চোখে অদেখা এক রহস্যময় জগতে প্রবেশ করছিল। ভ্রমণের শুরুতে যাত্রীরা উত্তেজনা ও আশায় ভরা। সবাই জানত না যে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর এক বিপদ। ডুবে যাওয়ার সময় প্রযুক্তিগত ত্রুটি শুরু হয়। সাবমেরিনের কম্পোজিট কাঠামো সহ্য করতে পারছিল না গভীর সমুদ্রের চাপ। হঠাৎ একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। সাবমেরিন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণে সকল যাত্রী নিহত হন মুহূর্তেই। এমনকি এতটা দ্রুত ওনারা মারা যান যে ওনারা ব্যথাও অনুভব করতে পারেননি। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে এবং মানুষের মধ্যে ভয় ও শোকের ছায়া নেমে আসে। এরপর এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড ও অন্যান্য কর্তৃপক্ষ তদন্ত শুরু করেন। তদন্তে দেখা যায় ওশেন গেটের ডিজাইন ত্রুটি, নিরাপত্তা প্রটোকল না মানা, রক্ষণাবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার অভাব। এই দুর্ভাগ্যজনক দুর্ঘটনা প্রতিরোধযোগ্য ছিল। তদন্তে বলা হয়, যদি যথাযথ ব্যবস্থা নেওয়া হতো এই মৃত্যু এড়ানো যেত। এই দুর্ঘটনা একটি বড় সতর্কবার্তা। গভীর সমুদ্র পর্যটন ও আবিষ্কার কার্য শুধুমাত্র প্রযুক্তি নয়, বরং নিরাপত্তার উপরও নির্ভর করে।
বিশ্বের সব সাবমেরিন ও গভীর সমুদ্র অভিযান সংক্রান্ত প্রতিষ্ঠান এখন আরও কঠোর নিরাপত্তা মান বজায় রাখতে বাধ্য হচ্ছে। টাইটান সাবমেরিনের ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষের কৌতূহল ও প্রযুক্তির সীমা আছে, কিন্তু নিরাপত্তা ও সতর্কতার চেয়ে মূল্যবান কিছুই নেই। যাত্রীদের স্মরণে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানোর জন্য বিশ্বকে আরও দায়িত্বশীল হতে হবে। এমন আরও তথ্যমূলক, গবেষণামূলক ও অ্যাডভেঞ্চারপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন এবং এই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।